হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটু মাঠের কাছে চলেছি। আজকে একটা দারুণ জায়গায় এসেছি। দারুণ জায়গাটা তোমাদের কি সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর খা কাশফুল ফুটেছে আমাদের বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কাশফুল। আমাদের আর পুজোর মাত্র তিরিশ দিন বাকি, তিরিশ দিন বাকি আমাদের পুজো হচ্ছে। দেখতে পাচ্ছ তার মধ্যে কত সুন্দর কাশ ফুল ফুটেছে আমাদের এইখানে। দেখতে পাচ্ছ বাড়ি থেকে একটু দূরে মাঠে। এই যে তোমাদেরকে এই যে হচ্ছে এদিকে মাঠ আমাদের। বন্ধুরা দেখো কত সুন্দর আমাদের বাড়ির পাশে, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এই যে কাশফুল। তো সকলেই পুজোর আগে কাশফুল ফুটে সকলেই এই সেটা নিয়ে ফটো তুলে খুব সুন্দর লাগে। তো আমি এসেছি সেটা দেখে দেখা দেখালাম তোমাদেরকে আমাদের বাড়ির পাশে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে পেছন ক্যামেরাটা ঘুরিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কত সুন্দর কাশফুল ফুটেছে আমাদের বাড়ির খানিকটা দূরে মাঠে। দেখতে পাচ্ছ এটা ফুটেছে, তো খুব সুন্দর লাগছে। পুজোর আর মাত্র তিরিশ দিন বাকি, তাহলেই পুজো চলে আসছে। পুজোর শারদীয় উৎসব হতে দেখতে পাচ্ছ আমাদের এই মাঠের এখানটা কত সুন্দর প্রকৃতিটা, একবার দেখো ভিউটা অসারা অসাধারণ। রোদ হয়ে রোদ কিন্তু ভালোই রোদ আছে। মেঘটা দেখো কত সুন্দর। তো আমি এখানে একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও মিডিও করব ভালো করে, আরও রিলস করব, ওর জন্য এখানে আসলাম বন্ধুরা। মাঠের চারিদিকটা একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে নি দেখিয়ে নি। দেখতে পাচ্ছ কত সুন্দর এদিকে কাশফুল ফুটেছে, খুব সুন্দর।
তো বন্ধুরা আমি কয়েকটা ফটো তুলেছি, সেগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ এই যে আমি তুলেছি কয়েকটা ফটো, ফটো তুললাম, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমি যেহেতু একা এসেছি, তার কারণে সেলফি ছাড়া আমি ভালো কোনো ফটোশ্যুট বা তুলতে পারলাম না। আমি একা একা, আরেকজন থাকলে আমি সে আমি একটা ভালো পোস্ট দিতাম তো তুলতাম, সেটা হলো না। তো একা একা এসেছি সেটা হলো না। তো এরপরে আমি আসবো, তখন আমার সাথে আরও দু তিনজন নিয়ে আসবো।
তো বন্ধুরা আমি চলে আসলাম মাঠ থেকে বাগানের এদিকে। দেখতে পাচ্ছ এখানে সব আমাদের সব ছেলেপেলেরা এখানে সব আড্ডা দিচ্ছে, শুয়ে আছে, কেউ ফ্রি ফায়ার খেলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফলো করতে ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।